আমি একবার আপনাদেরকে মারছি ভাই, দ্বিতীয়বার আর মারার চিন্তাও করবো না ভাই।
এটা আমরা চিন্তাও করি না, দ্বিতীয়বার মারা চিন্তা করার আগে আমরা এটা কাটিয়ে দিই।
জি ভাই।
শতান গণিকার
ভাই আপনি একটু কাকারে জাস্ট বলে দেন ভাই, তাহলে আমার চাকরিটা হয়ে যাবো ভাই। আমি এই যে আপনাদের এখানে থাকি, খাই, ঘুমাই, আমার কিন্তু ভাই ভালো লাগে না ভাই, আমার নিজের কাছে খুব খারাপ লাগে ভাই।
ইরে তুই এরকম কান্দসের কিনলে? হ্যাঁ, আর তুই যে কান্দস চোখের হানি কোনায় কোনায় না কেন কীর্তি টানস তুই হুদা মিশা এসব অ্যাক্টিং আর লগে করিচ্ছা।
ভাই
যদি সত্যি সত্যি কান্দস আর কান্দে আর ইমোশনাল বানাচ্ছেন সাই, ইমোশনাল বানা।
ভাই আমার একটা বার সুযোগ দেন ভাই।
একটা বার সুযোগ দেন ভাই, আপনাকে আরেকবার একটু সুন্দর করে কেন এটার লাই।
জি কাকি ভাই, আমি ভালো হয়ে গেছি ভাই।
হ্যাঁ, পৃথিবীর সব মানুষই যদি আপনারে বিশ্বাস করে, আই kabila আপনারে বিশ্বাস করতাম ন, কারণ আজ চোখে দেখা আপনি হয়েছেন পৃথিবীর শ্রেষ্ঠ বন্ড।
ভাই আপনারা সবাই যদি আমার সাথে এরকম করেন তাহলে তো আমার আত্মহত্যা ছাড়ার কোনো উপায় থাকবো না ভাই। আমি কই যাব, কি করবো ভাই?
একবারে সমুদ্রের পাড়ে চলে যায়, ওই বললে কান্দছে যেন বই বই এ সমুদ্রের পাড় ধরে হাঁটতে হাঁটতে বোর কাছে চলে যাবি, শেষ। তো তো আত্মহত্যাই করা উচিত, তো জীবিত থাকার কোনো দরকার নাই তো। আর কাকা যদি আপনারা যদি নেয়, এটা পুরোটা কাকা রিস্কে লইব, আর কিন্তু কোনো রিস্ক আমি লইতে পারতাম না। কথা কইতে কইতে বাথরুম ধরে গেছে। আর
kabila ভাই আমারটা খুব ইমার্জেন্সি, আমি একটু আগে যেতে চাই
তো আপনি এতক্ষণ গেলেন না কিনলে?
ভাই। আপনার সাথে গুরুত্বপূর্ণ কথা বলতেছিলাম তো, এটা বেয়াদবি হয়ে যাবো না
তুই তো আস্তা বেয়াদব, তুই আর বেয়াদবি কি করবি? হে বাথরুমে যা, যা।
ভাই? ওইটা তো লো কমন, ওটার মধ্যে বয়া করলে বিষ করে,
তো জেলের মধ্যে কেমনে করছিলি?
খুব কষ্ট ছিল ভাই।
এই খুব কষ্টটা আরেকবার কর, যা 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 যা। শতান বানাই।
আচ্ছা, ওই তো তোমাগুলোকে বাটপারি করছিল। হুম, কি ঘটনা ঘটাইছিল? ওই পাপের শাস্তি বি পাইছে, অহন্তরে পাইতেই আছে। এখন সে যদি ভালো মানুষ হইবার চায়, এখন আমরা কি একটা সুযোগ দিবার পারি নাকি?
যে কাকি, সে যেহেতু নিজ থেকেই ভালো হইয়া যাইতে চাইতে আছে, তাহলে তাকে ভালো হওয়ার জন্য একটা সুযোগ দেওয়া উচিত।
হুম,
হ, সে যেহেতু মগর হাবুবের আত্মীয়, তার এইবারের মতো মাফ করে দেওয়া উচিত।
এ বেটা, বাকি টাকাটি কবে দিবি?
পাশা ভাই, আমি তো আপনাদেরকে বলছি আমার যে বাকি জমিটুকু ছিল এগুলো আমি বিক্রি করে দিছি। মাস তিনেকের মধ্যে আমি টাকাটা পেয়ে যাবো। টাকাটা পাইলে আপনাদের সব টাকা আমি শোধ করে দিব। আগে তো তিন লাখ টাকা দিছি কাকা, আগে কিন্তু তিন লাখ টাকা দিছি, বিশ্বাস হলে জিজ্ঞেস করে দেখেন।
আর আমি জানি তো, এর লেগে তো তোমার একটা সুযোগ দেওয়া যায় কিনা এটা লইয়া বইছি।
হ্যাঁ।
তো kabila, তুমি কিছু কও না কে?
আমি আর কি কইতাম কাকা, আপনারা তো যা ডিসিশন লওয়ার আগের থেকে লই লিছেন। আর খালি টেনশন একটা, ইগার দ্বারা যাতে আপনাদের যাতে কখনো কোনো ক্ষতি না হয়। আমগোর উপর দিয়ে ক্ষতি হোক, বিপদ আপদ যেটাই আসুক আসুক, কোনো সমস্যা নেই। ইগা যেদিন ধরে আপনাকে বিল্ডিং এ কেয়ারটেকার হইব, হিগা যাতে কোনো ধরনের অঘটন যাতে না ঘটাতে পারে আপনাদের উপরে।
আমরা জানি kabila যে আমগুলোইয়া তুমগো অনেক টেনশন, বিশেষ করে তোমার টেনশন সবচেয়ে বেশি, ওইটা আমি জানি। আরে চিন্তার কি আছে? হ্যাঁ, তোমরা আছো, আমরা আছি, ও টাউটারি করবো, আরে দইরা ছেঁচে ফেলাবো না সবতে মিল্লা। হ্যাঁ, সাহস কত বড়, ওরে একটা সুযোগ দিতাছি কারণ তুমি করে তিন লাখ টাকা দিচ্ছে, এর লিগা ওর উপরে একটা বিশ্বাস আছে, বুঝছো?
কাকি তিন লাখ টাকা তো হানা টেয়া দিছে, এরকম তো না যে এই কাম করে এমনি এমনি দিয়ে দিছে।
ঠিক আছে, বাকিটিও দিব নে।
ঠিক আছে, এরপর যদি নেক্সট টাইম আমি এরকম কোনো ভুল করি আপনারা সবাই মিলে আমার দিন।
কথা চাইছিস নি?
মুরব্বীকে সামনে কেমনে কথা কইতে এটাই শিখো না।
ওই চড়ায়া দাঁতটি হালাই দেবো একদম।
কাকি ইগা জিন্দিগিতেও ভালো হইতো না। ইগা যদি কোনো সুদূর বুদুর করে আরে কইবেন ইগার পিছন দিয়ে এমন পোস্ট দিমু সব টিভি যাব।
এই তুই কি পোস্ট মাস্টার হইছিস কেন? এখানে কিলে বলিস মুরব্বিকে মাঝখানে? যা সাবান লইয়া যা।
এত ভালো কথা কইলাম ভাইয়া।
আবার আবার কথা বলছ তুই।
সাবধান করে দিলাম, কথাবার্তা একদম সাবধান।
জি।
ইগারে সাবধান করে কোনো লাভ হইতো না কাকি, এমন করে যা বলার আগের জন্য বলছি।
কোনো মিয়া, এই যে ঘরটা দেখছো না, ওই ঘরের ভিতরে দেখবা যে ওই কিছু বাঙ্গা বুঙ্গা ফার্নিচার আছে, ওইখান থেকে একটা চেয়ার অথবা টুল খুঁজে বাইর করে এখানে বহাইবা, এখানে বহাই তুমি ডিউটি দিবা।
জি কাকা। জি
আর ওই ঘরের ভিতরে খাট খুট মনে হয় নাই, একটু পরিষ্কার পরিচ্ছন্ন কইরা ওই ফোম টোম বিছায় একটা বিছানা পাইতালো, ওইখানে তোমার ঘুমাইতে হইব।
জি কাকা, আপনি কোনো চিন্তাই করেন না কাকা, ফোম মোম কিছুই লাগবো না কাকা, আমি তো ফ্লোরে ঘুমাইতে পারবো।
আচ্ছা ঠিক আছে, কিন্তু অহন্তরে কিন্তু ওখানে কোনো ফ্যান ফোন নাই। হ্যাঁ ফ্যান আমি একটা লাগাই দেবো, অহন তো আর দুই মাস পরে তো ঠান্ডায় পড়ে যাবো গা, আপাতত একটু কষ্ট করে থাকো তুমি, ঠিক আছে?
কাকা কোনো কষ্ট নাই কাকা, আপনি যে আমার চাকরিটা দিচ্ছেন এটাই আমার বেশি দরকার ছিল কাকা।
আচ্ছা ঠিক আছে, এখন তুমি কি করবে এখানে বয়া বয়া গুলদানি মারলে তো হইবো না।
না কাকা,
এইখানে বয়া তোমার কাম হয়েছে যে এই বাড়িতে যে আইবো তারই তুমি আগে থামাইবা, থামায় ঠিক মতন খোঁজ নিবা যে হ্যাঁ কার কাছে যাইবো না যাইবো। হ্যাঁ যদি কাউরে তোমার সন্দেহ হয় তাহলে হ্যাঁ ছাড়বা না, আমারে জানাইবা।
আপনারা ফোন করবো, আপনি যদি পারমিশন দেন তাহলে ভিতরে ঢুকতে দিব, না দিব না।
হ্যাঁ ঠিক আছে। আর রাত এগারোটার সময় এই যে এই দরজা আর ছাদের যে দরজাটা আছে দুইটা তালা লাগাইবা। এগারোটার
এরপরে যদি কাকা কোনো ঢুকতে চায় আমি দিব,
এত কথা কও কে? আজে বাজে কথা কইতে হুস পাও না, কার সামনে কইতাছো? তোমার আমি এগুলি কইতে কইছি? তোমারে যেটা কইছি এটা করবা। আরে রাত এগারোটার পরে তো এই বাড়ির মানুষ হইতে পারে, হ্যাঁ কোনো কাম কাজে আটকা দেরি হইতে পারে না, হ্যাঁ ঢুকবো না বাড়িতে। তাইলে কি করবা, যখন এগারোটার পরে কেউ আইবো আমারে ফোন দিবা, আমি বুঝবো হ্যাঁ ঢুকবো কি ঢুকবো না, ঠিক আছে?
আপনারা ফোন দিব। জি
ও আরেকটা এই যে দেখো এখানে ময়লা পড়ে আছে, ওই সামনে ময়লা ফালায়, ওই চিপা দিয়া দেখবা ময়লা পড়ে, ওই যে আশপাশের বাড়িতে ফালায়।
কাকা আমি সব পরিষ্কার করে দিব।
পরিষ্কার করার আগে চেক দিবা কেউ যেন আমার বাড়ির আশপাশ দিয়ে ময়লা ফালাইতে না পারে। আর পরিষ্কার তো করবা, এই ভিতরেও পরিষ্কার রাখবা, সামনের জায়গাটা পরিষ্কার রাখবা, ঠিক আছে?
কাকা এনে কেউ ময়লা ফেলবো কি কোন আপনি ময়লা ফেলবো? এই বিল্ডিং এর দিকে কোনো চোখ তুলে থাকবো, চোখ উঠাই দেবো না এই বোরহান থাকতে।
ঠিক আছে, তাহলে বয় ডিউটি দাও, আমি একটু আইতাছি।
আরে মিয়া আবার তুমি পা ধরে সালাম করতেছো কি লিগা?
কাকা আপনার যে আমি কি করবো কাকা আমি বুঝতেছি না কাকা। আপনি আমার যে উপকার করছেন কাকা, আমি যে পরিমাণ খারাপ ছিলাম, যে পরিমাণ ছিলাম, এইরকম একটা খারাপ রে কাকা আপনি চাকরি দিয়া ভালো হওয়ার সুযোগ করে দিছেন।
ওই ওই ভালো হয় তো সোজা না, বুঝছো? ভালো হইতে গেলে সব দিক দিয়ে ভালো হইতে হয়। এই যে মুখটা যে একটা ডাস্টবিন বানায় রাখছো, মুখ দিয়া খালি আজে বাজে খিস্তি মারো, এইটা আগে বন্ধ করো, ঠিক আছে? সুন্দর সুন্দর কথা কও। ঠিক আছে, তাহলে তুমি ডিউটি দাও, আমি আইতাছি। এই সবসময় তুমি সাপের মতন হাত এমনি হান্দা দাও কি লেগে জওয়ানের কালে?
কাকা এটা তো আমার ডিউটি কাকা।
এইটা তোমার ডিউটি না তো, তোমার ডিউটি কয়া দিচ্ছি, এখানে বয়ে বয়ে পালন করবা, এখানে হাত হামদালে ডিউটি হয় না, বুঝছো?
জি
অতি ভক্তি করলাম চোরের লক্ষণ মনে রেখো।
এই শিমুল ভাই উঠেন, নিচে যান, ছাদে তালা লাগামো।
কি আমি ছাদের উপরে সাইকেল ঘুমাইলে আপনার সমস্যা কি? আমি
আমার কোনো সমস্যা না, কাকার অর্ডার।
তো
মানে কাকা কইছে রাত এগারোটা বাজলেই নিচে গেটে আর ছাদে তালা লাগাই দিতে।
মানে আপনি শুক্রে শুক্রে আসতে দিনের চাকরি হয়েছে নিয়ে আমরা না করলে তো আপনার চাকরি হইতো না। আপনি আর লগে মাথাপুরি করেন কেন?
ভাই আমি তো আপনার লগে মাথা পরি করি না, কাকা অর্ডার দিছে রাত এগারোটা বাজলেই নিচের গেট আর ছাদের গেটে তালা লাগাই দিতে। এরপরে যে হতে আসুক আমি আর গেট খুলবো না, এটা কাকার অর্ডার।
আপনি আর লগে শতানি কেন? আপনি মনে হয় আর কথাটা ভুলে গেছেন। আমি যে কদুগুণের রে নোয়াখালীতে ফোঁস দিয়ে ঢাকা শহরে আইছি, আপনি এই কথাটা ভুলে গেছেন।
না ভাই, আপনি যে কয়বারই কইছেন সব কয়বারের কথাই আমার মনে আছে, আমি একবারও ভুলি নাই। এটা আমার চাকরি ভাই, আমার চাকরিটা বাঁচান
আপনি আর লগে শতানি কেন? আপনি যে কি করতে মন চার আর আপনার খবর আছে, আপনার বাঁচায় রাখিয়েন।
ভাই। আমার ভুল বুঝেন না ভাই, আমি তো হুকুমের চাকর ভাই।
আপনি আর লগে শতানি কেন? আপনি মানুষ চিনেন না।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।